হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। বেশ ভালো আছি আমিও এবং আমার ছেলেও। বাড়ির সবাই আমরা প্রত্যেকে অনেকটা ভালো আছি। তোমরা কেমন আছো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। কোচবিহার জেলার এই ছোট্ট একটা গ্রাম, গ্রামটা থেকে আমি সোমা, তোমরা দেখছো Soma.pallab lifestyle. তো আজকে সকালবেলা অনেকটা তাড়াতাড়ি উঠে গেছি, উঠে উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে বাবু রাত্রেবেলায় ঘুমোয়নি, সারাটা রাত ঘুমোয়নি। কেন ঘুমোয়নি সেটা প্রথমত বুঝতেই পারিনি, ভেবেছিলাম হয়তো ওর পেট ব্যথা করছে সেই কারণে ঘুমোয়নি। তারপর সব কিছু পার হওয়ার পর দেখলাম ওর নাকের মধ্যে সর্দি অনেক হয়েছে, মানে একদম সর্দিটা গলে গেছে। সেই সর্দিটা যখন বেরোচ্ছে নাকটা হয়তো কামড়াচ্ছে, সেই কারণে বাচ্চাটা অনেক কান্নাকানি করছিল। তো সেই কারণে নাকটা পরিষ্কার করে দিলাম। ডাক্তার একটা ড্রপারের মতো দিয়েছে, তো সেটা দিয়ে না নাকটা পরিষ্কার করতে বলেছিল, তো সেটা দিয়ে নাক পরিষ্কার করে দিলাম। নাকের ভিতরে ড্রপ দিয়েছে, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর সকালবেলার দিকে একটু ঘুমিয়েছে। এখন দোলনার মধ্যে শুয়ে আছে, তাই এদিকে আমি উঠানটাকে ঝাড় দিয়ে নিয়েছি। উঠানটাকে ঝাড় দেওয়ার পর বাড়ির সামনাটা আমরা সব কিছু ঝাড় মানে দিয়ে নিয়েছি। তবুও কিন্তু বাবু ঘুমোচ্ছিল, মানে সকালবেলার দিকে ভালোই ঘুমিয়েছে, কিন্তু রাত্রেবেলার দিকে আমাদের কাউকে ঘুমোতে দেয়নি। মা, বাবা, আমি, ভাই কেউ ঘুমোয়নি, সবাই রাত্রেবেলায় জেগেছিলাম। রাত্রেবেলা যদি একটা বাচ্চা কান্না করে তখন কিন্তু ভালো লাগে না, তাই না বলো? আর এইদিকে দেখো ভাই গরু বের করছে, গরু ভেড়া যা আছে সবকিছু বের করছে, বের করে বাড়ির সামনে বেঁধে দেবে, তারপর যাবে টিউশনে, টিউশন পড়াতে যাবে। তো আমার ভাই কিন্তু টিউশন পড়ায় এদিকে ছোট ছোট বাচ্চাদেরকে। তো ওই যে ভেড়া গরু সব বের করে নিয়েছে। আর এখন আগের থেকে ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, ভালোই রোদ ওঠে। সকালবেলার দিকেই একটা কড়া রোদ উঠবে, সারা দিন সেই কড়া রোদটা থাকবে, ভালোই লাগে। ফাল্গুন মাসের দিকটা রোদ বেশিরভাগই থাকে, ঠান্ডাটা কিন্তু বেশি একটা পড়ে না। তো সেই এখন ফাল্গুন মাস চলছে।
কিছু কাঠ, এই যেগুলো হচ্ছে খড়ি, এই যে এখানে কিছু আছে, এখানে কিছু কাঠ আছে। কারণ আমাদের এই যে এই ঘরটা, রান্নাঘরটার চালের জায়গাগুলো অনেকটা করে ভেঙে গেছে, ভেতর দিকে যে বাতাগুলো থাকে ওগুলো ভেঙে গেছে, ওগুলো ঠিক করবে। এই কাঠগুলো আনা হয়েছে কাল না পরশু দিন, আর আজকে মিস্ত্রি আসছে, মিস্ত্রি এসে ঠিকঠাক করবে। আর এইদিকে দেখো বাবু কিন্তু ওই যে ওর মাসির সঙ্গে ওইদিকে ঘুরু ঘুরু দিচ্ছে। এতক্ষণ খুব কান্না করছিল, পেট ব্যথা করছিল, তো এখন পটি করলো, পটি টটি করার পর এখন ওষুধ খাইয়ে দিলাম আরও চুপচাপ। রাত্রেবেলাও একবার পেট ব্যথার ওষুধ ওকে খাইয়েছি, কিন্তু তখন চুপ করেনি, সারাটা রাত ছেলেটা ঘুমায়নি।
এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দিতে হবে। ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আজকে একটা স্পেশাল রান্না হবে, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। কিভাবে রান্না হয় না হয় অতটা শেয়ার করতে পারবো না, কিন্তু স্পেশাল জিনিসটা আজকে সবাই মিলে খাবো। বাবা এখন একটু ভালো লাগে? বাবা বাবা দেখো মাসির গালের সঙ্গে গাল লাগিয়ে ও গুরু গুরু দিচ্ছে। বাবা ও গুজুন গুজুন, এখন তো শরীরটা ভালো লাগছে বাবা। শুনুন আমার সারা নাতি ঘুমায় নাই। হ্যাঁ শোনো, হ্যাঁ মানি গুরু দেয় তোমাকে নিয়ে, হ্যাঁ বলো গুজুন। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি, কিছুক্ষণের মধ্যে মিস্ত্রি চলে আসবে, এসে এসে ঘরের কাজ শুরু করে দেবে। বাবা বাজারে গেছিল, নিয়ে এসেছে মাছ, দুটো বড় মাছ এনেছে আর বেশিরভাগই ছোট মাছ এনেছে। এই হচ্ছে মাছ। আজকে এই যে মাছগুলো আছে এগুলো দিয়ে মাকে বলবো বেগুন আলু ওসব দিয়ে ঝোল করতে, আর এই মাছগুলো দিয়ে চচ্চড়ি রান্না করতে বেশ ভালো লাগে। সাথে দেখো ছোট্ট ছোট চিংড়ি মাছও চলে এসেছে। এই হচ্ছে মাছ। আর এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, ভাত প্রায় হয়ে এসেছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভাত নামানো হবে। তো এই যে এদিকে রান্না হচ্ছে, আর কি স্পেশাল রান্না হবে সেটা অবশ্যই তোমাদের দেখাবো, কিন্তু মনে হয় না এখন রান্না হবে, কারণ ওই স্পেশাল রান্নাটা করতে অনেকটাই সময় লাগে। তো সেই কারণে কিন্তু রান্নাটা হয়তো পরে হবে, বলতে পারি না এখনও। রান্না বান্না তো মাই করবে, তো মাই জানে কখন করবে না করবে। এদিকে আমি এখন বসে গেছি ভাতের জাল দিতে বসে বসে। ওদিকে বাবুকে দোলনার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, ঘুমোচ্ছে ও এখন, না হলে কোনো কাজই করতে পারবো না। কালকে সারা রাত ছেলেটা ঘুমোয়নি, সাথে সাথে আমিও ঘুমোইনি। আজকে মুখ চোখের অবস্থা দেখো পুরো কেমন হয়ে গেছে। আজকে যদি আমি দুপুরবেলা একটু না ঘুমোই না, আমি পুরো মা মানে বলবো না আমি শেষ, কারণ আজকে দুপুরবেলা একটু ঘুমোতেই হবে। সেরকম কিন্তু বাবু ঘুমিয়ে পড়লে আমি বাবুর সাথে ঘুমাই না, রাত্রেবেলা যেটুকু ঘুমাই অতটুকু আমার হয়ে যায়। আজকে আমি না ঘুমালে আমি মনে হয় বাঁচবো না, এরকম লাগছে, পুরো মাতাল মাতাল লাগছে, খুব খারাপ লাগছে। তো আজকে দুপুরবেলার দিকে একটু ঘুমোতে হবে। মাকে বলবো মাছগুলো কেটে আনতে, আর সাথে এখন সবজি টবজি যা লাগবে সব আমি জোগাড় যন্ত্রগুলো করে ফেলি। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। এখন আমি চলে এসেছি উঠান ঝাড় দিতে। বাবুর শরীরটা ভালো নয় বলে আর আমি কাজ কোনো কিছু করতে পারছি না। এখন চলো উঠানটাকে ঝটপট করে ঝাড় দিই। সকালবেলা উঠান ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ আগে, তোমরা দেখেছো সেই কত ভোরবেলায় উঠেছি, উঠে ছেলেকে নিয়ে ঘোরাঘুরি করে উঠান টুঠান ঝাড় দিয়েছি। মারও শরীরটা ভালো না, এদিকে কিন্তু বাড়িতে লোক আছে, মানে বাড়িতে মিস্ত্রি টিস্ত্রি আছে, আমাদের বাড়িতে না, সেই লোকটার বাড়িতেই আছে। আজকে কাজ করলেই তো শেষ।
চলো আমি ঝটপট করে ঝাড়টা দিয়ে নিই।
এদিকে দুপুর হয়ে গেছে, দুপুরবেলার দিকে উঠান উঠান ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাবু এখনো ঘুমোচ্ছে। সকালবেলার দিকে ছেলেটার সর্দিটা একটু বেশি ছিল, এখন দুপুরবেলার দিকে অনেকটাই কমেছে। তো ওই যে ড্রপারগুলো দিয়ে দিচ্ছি, বারবার নাকটা পরিষ্কার করে দিচ্ছি। আমাদের বড় মানুষেরই সর্দি লাগলে নাক কেমন কামড়াতে থাকে, আর ছোট মানুষ সহ্য করতে পারে না, সেই কারণে রাত্রেবেলায় ঘুমোয়নি। হ্যাঁ, বাচ্চা কাচ্চার শরীর খারাপ হলে না ভীষণ কষ্ট হয়। আমার না কিছুই ভালো লাগে না তখন, না খেতে ভালো লাগে, না বসতে ভালো লাগে, না কোনো কিছু ভালো লাগে। তো চলো এদিকে আমি একটু গরম জল বসিয়ে দিচ্ছি, নিজের জন্য চান করব। এদিকে গরম জল নিয়ে এলাম। আর আমাদের তো নতুন কল দিয়েছে, তোমরা দেখেছো, টাইম কল, টাইমে টাইমে জল আসে, তো সেটা দিয়েই গরম জলটা এনে বসিয়ে দিচ্ছি। আর এখন আমি আস্তে আস্তে সব কাজ করা শুরু করেছি, প্রায় আমার তিন মাস হতেই চললো সিজারের। তো আস্তে আস্তে ভারী ভারী জিনিসগুলো খুব একটা তুলি না, খুব একটা বেশি ভারী তুলি না, পাঁচ কেজি ছ কেজি মতো জিনিস যেগুলো হয় এগুলো তুলতে পারি। যেমন এই বালতিটা তুলে নিয়ে এসেছি, সেরকম প্রবলেম হয়নি। তো চলো এদিকে নিজের জন্য গরম জল বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন গরমটা হয়ে গেলেই ঝটপট করে চান করব। যখন আমি আতুরে ছিলাম তখন এটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছিল গরম জল করার জন্য, কারণ এই টাইমটাতে ঠান্ডা জলে চান করলে আমার সর্দি লাগলে বাবুরও সর্দি লেগে যাবে, বাবুরও খারাপ হবে, কষ্ট হবে। তো সেই কারণে এটা দিয়েই আমি এখন বেশিরভাগ চান করি। আর গরুর গরম জল টল সবকিছু এটা দিয়েই করা হয়ে যায়, ভালোই মানে আমাদের চলে এটা দিয়ে এখন। আর এদিকে এখন মিস্ত্রি কাজ করছে বাড়িতে। আর আমাদের বাড়িতে আজকে মিস্ত্রি এসেছে প্রায় ছজন, তো ছজন মিলেই কিন্তু এদিকে কাজ করছে। কাজ বলতে আমাদের রান্নাঘরের যে উপরের চালটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে না অনেকগুলো কাঠ একদম নষ্ট হয়ে গেছে। আমাদের রান্নাঘরটা প্রায় ধরো পনেরো বছর তো হয়েইছে, তো অতদিনের কাঠ সব পচে গেছে, নষ্ট হয়ে গেছে। এখন আজকে মিস্ত্রি খবর দেওয়া হয়েছে, আজকে না প্রায় তিন মাস আগের থেকে মিস্ত্রি খোঁজা হচ্ছিল, পাওয়া যাচ্ছিল না। তো এই মিস্ত্রিগুলো এখন এসেছে, আজকেই আমাদের রান্নাঘর ঠিক হয়ে যাবে। অনেকটা মজবুত করতে হবে আর রান্নাঘরটা, আর মাঝখানে একটা টিন ভেঙে গেছে গাছ পড়ে, তো সেগুলো ঠিক করতে হবে। সবকিছুই আজকে ঠিকঠাক করে দেবে। পেছন দিকে একটা বেড়া দেবে টিন দিয়ে, আর সামনের দিকগুলো এখন দেবে না, কিছুদিন পর দেবে। এই কাজটা করতে গিয়ে প্রায় সাত আট হাজার মতো খরচ হয়ে গেছে আমাদের। তারপর খুঁটি ভেঙে গেছিল ভেতর থেকে, সেই খুঁটিগুলোও ঠিক করা হয়েছে। এরকম করতে করতে কিন্তু অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে। তো তো সেই কারণে আর সামনের বেড়াগুলো দেওয়া হলো না। আর টিনও সেরকম এখন বাড়িতে নেই, টিনও আনতে হবে। তো যে এখানে দেখো সবাই কাজ করছে, উপরে চালটা খোলা হয়ে গেছে, চালটা খুলে তারপর কিন্তু এদিকে চাল আবার লাগাবে। যে নতুন নতুন খুঁটি লাগানো হয়েছে, দেখো অনেকগুলোই খুঁটি আনতে হয়েছে। আর এদিকে এখন সব ঘরের কাজ হচ্ছে, ঘরের কাজ হলে ঘরের অবস্থা একদম শেষ হয়ে থাকে। এই হচ্ছে আমাদের ঘরের অবস্থা, পুরোপুরি শেষ। এটা গোছাতে গোছাতেই আর এই ঘরটা ঠিক করতে করতেই আমাদের লেগে যাবে দুদিন, কারণ একটা ঘর ভাঙতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু গড়ে তুলতে কিন্তু অনেক টাইম লাগে। মানে মোছামুছি করে পরিষ্কার টরিষ্কার করে অনেকটা টাইম লেগে যায়। তো সেইটাই ঠিক করতে করতে আমাদের দুদিন লেগে যাবে। আজকেই আমাদের যদি ঘরটা হয়ে যায়, এনারা বলে দিয়েছেন রাত দশটা হলেও ঘরটা ঠিক করবেনই, তারপর ওনারা যাবেন, কারণ একদিনের কাজে এটা ঠিক করবেন। আর মানে এই ঘরটা যদি ঠিক হয়ে যায়, আজকেই নাকি বাসনপত্র যা ওই ঘরে আছে, মানে আমাদের আগের টিভির ঘরটাতে সব নিয়ে আসবে। নিয়ে এলে কিন্তু আমাদের অনেকটাই ভালো হয়ে যাবে, মানে আস্তে আস্তে তারপর মোছামুছির কাজগুলো সব করা যাবে।
আর এদিকে দেখো পুরো বাড়ি এখন তোড়জোড়, এখন মিস্ত্রিতে মিস্ত্রি কাজ করছে বাড়িতে, সব মিলিয়ে কিন্তু অনেক তোড়জোড় চলছে বাড়িতে। আর এই যে এই মেশিনগুলো না এত পরিমাণ শব্দ হয়, প্রচুর শব্দ হয়, এইগুলো শব্দগুলো এত কানে ধরে, কি বলবো, প্রচুর কানে ধরে। তো সেই দিন তো তোমরা দেখলেই আমাদের বাড়ির পেছনে যে লোকটা আছে সেই লোকটার বাড়ি ঠিক করা হয়েছে, পুরোপুরি হয়নি, আর এক দুদিন সময় লাগবে, কাল পরশু ওনারা আসবেন। এদিকে দেখো সব কাজ তার প্রায় হয়ে গেছে, আজকের মধ্যে কিন্তু এই কাজগুলো আমাদের কমপ্লিট করে দেবে। তো চলো, অনেকক্ষণে তো জলটা বসিয়ে এসেছি, এখনো চান করিনি, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। এই জলটা গরম হতে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। এখন আমাদের এই কাজটা করলেই না আমাদের অনেকটা লাভ হবে, মানে অনেকটা ভালো হবে। কারণ কিছুদিন পর বর্ষা আসছে, ঝড় তুফানের দিন আসছে, তখন ভীষণ ভয় করে যদি ঘরটা ভেঙে পড়ে যায়। আর এদিকে আমাদের যে টিভির ঘরটা আছে, মানে পাশের ঘরটা, ওই ঘরটারও না অনেক খুঁটি লাগাতে হবে। এনাদেরকে বলা হয়েছিল, এনারা বলেছেন যে এখন অনেকগুলো সরকারি কাজ ধরা আছে, তাই এখন এই কাজগুলো করবেন না, কিছুদিন পর করবেন। আমাদের কিন্তু এইসব ঘর তো সরকারি না, আমরা কিন্তু পাইনি। আর একজন আমাকে কমেন্টে বলেছে সরকারি ঘর পেতে কি লাগে গো, কোথাও কিছু করতে হয় বা কোথাও কিছু ফোন টোন করতে হয়? না গো, সরকারি ঘর আমরা এখানে লোকগুলো এমনিই পেয়েছে। প্রায় অনেকদিন আগে পঞ্চায়েতের নাম লিখে নিয়েছিল, তো তখন থেকে কিন্তু ঘর পেয়েছে। আমরা পাইনি, আমাদের পাশাপাশি অনেকগুলো লোকই পেয়েছে।
বাইরে লোক এসেছে, আমাদের এখানে আরেকটা কীর্তন আছে, তো সেই কীর্তনের মাকড় নিতে টাকাটা পরে দিতে বলেছে, তো এখন চাল টাল দিয়ে দিতে বলেছে। তো এই যে চাল আর এই হচ্ছে আলু, তো চলো এগুলো নিয়ে দিয়ে দিই। এখানে দেড় কেজি চাল আছে, পুরো থাল ভর্তি করে দিয়েছি। তো চলো এটা গিয়ে দিয়ে আসি।
এদিকে কিন্তু তোমরা দেখলেই যে চাল নিতে এসে বাড়ি, মানে চাল নিতে এসেছে বাড়িতে। আমাদের এখানে বাজারে কীর্তন আছে, তো সেখান থেকে সেখানের জন্য চাল দিচ্ছে। এর আগের দিন পাশের বাজার থেকে আরেকটা নিয়ে গেছে, আজকে আরেকটা বাজার। আমরা দুটো বাজারের মাঝখানেই আছি, মানে আমাদের এ পাশেও বাজার আছে, ও পাশেও বাজার আছে, দুটোই ছোট ছোট বাজার আর তা একটা বড় বাজার আছে। তো চাল নিতে এসেছি, প্রায় দেড় কেজির মতো চাল দিয়েছি, তিনটে আলু না চারটে আলু দিয়েছি। আর টাকা টাকা চেয়েছে, এখনও বলেনি কত দিতে হবে। তো বলেছে মন খুশি তোমাদের যত দিতে হয়। প্রত্যেকবারই এখানে আমরা ভালোই চাঁদা দিই, তো সেটাই দিতে হবে প্রত্যেকবারের মতো। আর এখানে কীর্তন শুনতে যাওয়া হয়, মানে অনেক ভালো লাগে, যেন অষ্টপ্রহর হয়, দারুণ লাগে। এই জিনিসগুলো শুনতে আমার ভালো লাগে, অষ্টপ্রহরটর। তো বাবুকে নিয়ে ছোটো তো বাবু যেতে পারবো না। আর এই হচ্ছে তার মানে একটা চিঠি, এটা হচ্ছে আমাদের এখানে বাজারে, জায়গাটার নাম হচ্ছে মাসানকুড়া ঠকের ডাঙ্গা বাজার। তো ওখান থেকে কিন্তু চিঠি এসেছে। এই যে মানে শিব পুজো যেদিন, শিব পুজোর দিন থেকে শুরু হবে কীর্তনের অধিবাস। তারপর এখানে অনেক রকম মানুষ আসবেন। দেখো ওই যে অনেক অনেক জায়গা, জলপাইগুড়ি, নয়ারহাট, বড় পিঞ্জারির ঝাড়, আলিপুরদুয়ার, তারপর অনেক জায়গা থেকে মানুষ আসবে। তো চলো আমাদের ঘরটা ঠিক কতটুকু হয়েছে, না আমাদেরটা না জেঠুদেরটা, জেঠুদেরও আজকে মিস্ত্রি এসেছে, সেটাই তোমাদেরকে দেখাবো।
এদিকে জেঠুদের ঘর হচ্ছে, এই ঘরটা অনেক দিনই তোলা হয়েছিল, তো এখন জেঠুরা আবার সরকারি ঘর পেয়েছে, তো এখন এই যে ঘরটা তুলছে। আজকে এতটুকুই কাজ। এই যে উপরে একটু ইট লাগিয়ে দিয়েছে, আর এই যে সাইডগুলোতে বাঁশ লাগিয়েছে, উঠে উঠে ইটগুলো লাগাবে। আর আমাদের বাড়িতে হচ্ছে কাঠমিস্ত্রির কাজ, রান্নাঘরের কাজ। দেখো বাড়ির সামনে কত গাড়ি, দুটো বাইক বাড়ির সামনে। এই হচ্ছে আমাদের বাড়িটা। আমাদের বাড়িটা কিন্তু বেশ বড় বাড়ি, দুটো বাড়ি একসাথে। তো এদিকে হচ্ছে আমাদের, আর এদিকে হচ্ছে জেঠুদের। আমার জেঠুরা মানে আমার বাবা ওরা তিন ভাই, বড় জেঠুর বাড়ি আলাদা, আর আমরা দুজন একসাথেই থাকি। আমরা দুটো বাড়ি একসাথেই। গরুকে জল টল খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। মা গেছে মামার বাড়িতে, কারণ মামা ফোন করেছে, কিসের জন্য যেতে বলেছে জানি না, বলেছে একটু দেখে যা। তো মাও গেছে, ভাইও গেছে, এর মধ্যেই চলে আসবে। রান্না টান্না সব কিছু হয়ে গেছে। রান্না করেছে মুসুর ডাল, ডিমের ঝোল, শুকনো মাছের চাটনি, এগুলোই রান্না হয়েছে আজকে। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি।
এখানে কয়েকজন মিস্ত্রি খাওয়া দাওয়া হয়ে গেছে, চারজন মিস্ত্রির। আর আমার এই ভাস্তিটা আমাকে বলছিল, পিপি আমাকে একটা ফটো তোলো না, তো ওকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর এখানে দুজন খাচ্ছে। আজকে রান্না হয়েছিল ডিম, ডাল, শুকনো মাছের চাটনি, এগুলোই রান্না হয়েছে। রাত্রে একটা স্পেশাল রান্না হবে। সকালেই তোমাদের বলেছি একটা জিনিসের কথা, এই হচ্ছে সেই জিনিস। এই জিনিসগুলো কারা কারা খাও জানিও। এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট শামুক, এগুলো খেতে ভীষণ টেস্ট হয়। প্রায় আমাদের বাড়িতে দেড় বছর পর এগুলো রান্না হবে। এগুলো রান্না করা ভীষণ চাপ। চলো, এগুলো কিন্তু প্রথমে ভালো করে মানে পুকুর থেকে তুলতে হয়, বাবা কিনে এনেছে। তারপর ভালো করে ধুয়ে এগুলোকে সেদ্ধ করতে হয়। তবুও দেখো এই যে এগুলো রয়ে গেছে, মানে যে শ্যাওলা শ্যাওলা রয়ে গেছে, এগুলো আবার ধুতে হবে। তো চলো এগুলোকে ছুলে নেই। এটার ভেতরে মাংস আছে, এই যে এই জায়গাটার ভেতরটা আছে, এখানে মাংস আছে। হুম, আর এটা আমি কিভাবে তুলবো? আর এটা আমাদের এখানে রাজবংশীরা সব থেকে বেশি খায়, আমরা খাই মাঝে মধ্যে, আর ওরা খুবই খায়। এই যে ভেতরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাংস। এগুলো খেতে ভীষণ টেস্টি হয়। আর রান্নাটা আমি তুলতে পারিনি, কারণ বাবু ভীষণ ক্যাচাল করছিল, বাবুর সর্দি লেগেছিলো। কিন্তু রান্নাটা হওয়ার পর ফটো তুলে আমি রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সত্যি রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা অনেকেই এটা খেয়েছো। এটাকে শুদ্ধ ভাষায় ভালো করে এটাকে কিন্তু গুগলি বলা হয়। আর আমরা না আমাদের এখানে ভাষায় রাজবংশীরা বা আমরা এটাকে কী বলি জানো, টাকুয়া বলি। খেতে ভীষণ টেস্টি হয়। ছোট ছোট মাংস, ওই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখন পুরো মাংস যেভাবে রান্না হয় সেভাবে রান্না হবে, খেতে কিন্তু দারুণ লাগে।